আপনার জীবনে গুরুত্বপূর্ণ মানুষদের চেনার কিছু লক্ষণ বা বৈশিষ্ট্য থাকতে পারে, যা আপনাকে সাহায্য করবে তাদের সত্যিকার গুরুত্ব বুঝতে। এখানে কিছু উপায় দেওয়া হল। যে মানুষগুলো আপনার পাশে থাকে, আপনাকে উৎসাহিত করে এবং আপনাকে ভালো করতে সাহায্য করে, তারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ। তাদের উপস্থিতি আপনাকে আপনার জীবনের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করে। যখন আপনি কঠিন পরিস্থিতিতে থাকেন, তারা আপনাকে সাহায্য করতে আসে বা মানসিক সমর্থন দেয়। তারা আপনার সুখ দুঃখের অংশীদার হয় এবং আপনার অনুভূতিগুলো বোঝে। যারা আপনার মতামত, আপনার চাহিদা ও আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় এবং কখনো আপনাকে ছোট বা তুচ্ছ মনে করে না, তারা আপনার জীবনের গুরুত্বপূর্ণ ব্যক্তি। যেসব মানুষ আপনার জন্য সময় ও শক্তি দেয়, তাদের সাথে সম্পর্কের গুরুত্ব অনেক। তারা নিজেদের ব্যস্ত জীবন থেকে কিছু সময় বের করে আপনার সাথে থাকার চেষ্টা করে। যে মানুষগুলো আপনার উপর বিশ্বাস রাখে এবং আপনি তাদের উপর বিশ্বাস রাখতে পারেন, তারা গুরুত্বপূর্ণ। যদি তারা প্রতিশ্রুতি দেয়, তাহলে সেটি তারা পালন করে। যে ব্যক্তি আপনার পাশে থেকে আপনাকে আরও ভালো হতে উৎসাহিত করে, তারা গুরুত্বপূর্ণ। তারা কখনো আপনার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখায়, আবার কখনো আপনার সফলতার প্রশংসাও করে। আপনি যখন আপনার অনুভূতিগুলো তাদের সাথে শেয়ার করেন, তারা সেগুলোকে গুরুত্ব দিয়ে সততার সাথে উত্তর দেয় বা পরামর্শ দেয়। তাদের সাথে কথা বললে আপনি আরও খোলামেলা এবং স্বচ্ছ অনুভব করেন। এগুলো কিছু লক্ষণ যা দ্বারা আপনি বুঝতে পারবেন যে মানুষগুলো আপনার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ এবং আপনার সম্পর্কগুলোকে মূল্য দিতে পারবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।